বৃষ্টির দিনে তেলের রুটি খাওয়ার মজাটাই আলাদা। তো গাইস, চারিদিকে বৃষ্টির কারণে মাকে বললাম রুটি বানিয়ে দিতে, তো মা রুটি বানিয়ে দিচ্ছে। রুটি তো সবাই বানাতে পারে না, আর রুটি গোল না হলে সেটা রুটি হয় না, হয়ে যায় কি তা কমেন্ট বক্সে জানাও। তো এইদিকে মার রুটি বানানো প্রায় শেষ। মা প্রত্যেকটা রুটি কিন্তু গোল গোল করে বানিয়ে দিচ্ছে। তো এরপর মা বললো আমাকে রুটিগুলো ভাজিয়ে নিতে। তো যেমন কথা তেমন কাজ, আমিও রুটিগুলো ভাজতে চলে গেলাম। দেখতে পাচ্ছ তেল দিয়ে নিলাম প্রথমেই কড়াইতে, তারপর আমি রুটি ভাজা শুরু করব। তো তোমরা কি কেউ রুটি ভাজতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো তারপর আমি রুটি দিয়ে নিলাম। যতক্ষণ আমি রুটি ভাজি ততক্ষণ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো। তো এরপর রুটি ভাজা শেষ, একে একে সবগুলো রুটি আমি ভেজে নিচ্ছি। তো গাইস, এমন বৃষ্টির দিনে তোমরাও কি তেলের রুটি খাও? আমার রুটি ভাজা প্রায় শেষ। তো এখনও তোমরা যারা লাইক করোনি তারা অবশ্যই লাইক করো। রুটি ভাজার পাশাপাশি আমি ডিমও ভেজে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখন আমি আর আমার বোন রুটি ভাজা খাবো ডিম দিয়ে। তো গাইস, প্রথমে রুটিগুলো কেটে আমার বোনকে খাইয়ে দিলাম এবং তারপর আমি খাবো। আর বৃষ্টির ভিতর রুটি খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো গাইস, তোমরা সাপোর্ট করলে আমি সামনের দিকে এগোতে পারবো। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবা। আল্লাহ হাফেজ।